আচ্ছা, এই গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে না?
হ্যাঁ, গ্যাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। হুম,
আচ্ছা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল দেখতে পাচ্ছি। আর ইয়েটা অনেক বড়, ছয়শো লিটারের ফ্রিজ।
ছয়শো লিটারের ফ্রিজ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
ও ভিতরটা কিন্তু একবারে ফ্রেশ, একদম ডাবল ডোরের স্যামসাং।
এই যে এই যে ধরো,
এই যে এটা কিন্তু অলরেডি চলতেছে এবং হচ্ছে
হ্যাঁ রানিং আছে ফ্রিজ। এই যে,
ভাই এটা তো হচ্ছে সেই বরফ জমছে,
আর এটা এত পুরান মডেলের মাল, অনেক আগের মাল, কিন্তু আপনার কোনো ফাটা চিরা ভাঙ্গা একটা ডয়ারে কোনো স্পট নাই।
এক কোনো কোনো
আপনার আপনার সামনে এখন উঠাইছি গাড়িতে, এখনো ওয়াশও করি না, আপনি বলছেন ভিডিওতে দিতে। এই ফ্রিজটা হলো ইনভার্টার এলজির, এলজির ইনভার্টার।
আচ্ছা এলজি
এই যে এখনো ওয়াশ করি না, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন করবে।
একবারে ফ্রেশ।
এই যে এই দেখেন, আর এই হলো নরমাল, এই যে নরমাল দেখেন, নরমালটা দেখেন, এই যে এগুলো দেখেন,
ও সব কাজ করতেছে। এই যে নরমাল না, এটা লাইট জ্বলতেছে নরমাল। আচ্ছা, এই যে ভিতরে এগুলা কি ভাই, ডয়ার ডয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডয়ার, তারপরে এই যে ডয়ার, এই যে হ্যাঁ ডয়ার
ও এই যে সব ডয়ারের তো অভাব নাই দেখতেছি। সেলফ টেল এইগুলা সাইড টাইড গুলা সব ঠিক আছে দেখতেছি।
সব ঠিক আছে। হ্যাঁ সব ঠিক আছে। এই একটা ডিপ, তারপরে এই একটা ডিপ, এই যে এরপর আরো ডিপ আছে, এই যে ডিপ আরো, এটা নিতে পারবেন, একদম ফ্রেশ আছে।
বাতাস হচ্ছে। এই একটা ডিপ দেখতে পাচ্ছেন, এই যে যারা চাচ্ছেন ফ্রেশ আছে এটা কিন্তু।
এটা
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা একদম বিশ হাজার ভাই।
এটা বিশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমরা কিছু একটু ইউনিক টাইপের ফ্রিজ নিয়ে চলে আসছি। যারা একটু ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ চাচ্ছেন এবং অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট সীমিত এবং যারা একটু ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ চাচ্ছেন, ডাবল ডোর সিঙ্গেল ডোর, আপনার একেবারে একশো বিশ লিটার থেকে শুরু করে ছয়শো লিটার এর ফ্রিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকের চার নাম্বার রোডে আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে। আর আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো ফ্রিজ। আর এই ফ্রিজগুলো দেখে দেখে কিন্তু বুঝতে পারছেন যে একবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের রুবেল ভাই। আর আপনারা জানেন যে রুবেল ভাই মানেই কিন্তু হচ্ছে ফ্রিজে গরিবের ফ্রিজওয়ালা ভাই। আর একবারে রিজনেবল প্রাইসে কম দামে ভালো প্রোডাক্ট কিনতেই কিন্তু আপনারা হচ্ছে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বাদ বাকি আমরা কথা রুবেল ভাইয়ের মুখ থেকে শুনে আসি এই সকল ফ্রিজগুলোর প্রাইস সম্পর্কে জেনে আসি। রুবেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই, আজকে দেখলাম যে অনেক ফ্রেশ কন্ডিশনের ফ্রিজগুলো নিয়ে চলে আসছেন আমার ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ সামনে একটু ফ্রেশ নিব, কারণ কম বাজেটের যারা মাল নেয় আট হাজার দশ হাজার, ওনারা আসলে বুঝে না, আমার দুঃখটা বুঝে না ভাই।
তাই?
এখন আট হাজার টাকার একটা ফ্রিজ নিয়ে যদি দুই মাস পরে বলে যে আমি সার্ভিস দিতে, ভাই আট হাজার টাকার ফ্রিজ বেচে কি আট হাজার টাকায় আমি ব্যবসা করি? এরকম তো কিছু না।
হ্যাঁ, সেটা অবশ্যই।
পাঁচশো টাকা এক হাজার টাকা, অনেক সময় আট হাজার টাকার ফ্রিজ বেচতে গিয়ে চালান দরও ব্যস্ত হয়, কারণ আরেকটা মালটা নেই। এগুলো মানে একটা দশটা ফ্রিজ কিনি, দুইটা একদম মানে পাঁচটা মাল একটু মানে আপনার আবজাব থাকে, ওটা একটু আমি কম দিয়ে দিই। এখন ওই কম বাজেটের মালগুলো এখন আপাতত উড়াবো না ভাই, একটু ফ্রেশ কন্ডিশনের চেষ্টা করবো দেওয়ার লিগা। আর সর্বশেষ আপনারা প্রথম ভিডিওটা দেখবেন, এটা হলো আপনার বেশি অংশ সার্ভিসিং করা আমার এই জায়গায়, মানে আমি টুকটাক কাজ করি।
আচ্ছা রুবেল,
ফ্রিজগুলা শুধু আপনারা এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো ফেরত হবে না, বা আপনারা ফেরত দিতে চাইলে আমি নিব না, আপনারা শুধু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনার ফ্রিজটা আপনি নেওয়ার পরে কোনো সমস্যা হয়, আপনি যদি বলেন এক সপ্তাহের ভিতরে কোনো টেকনিশিয়ান যায় ঠিক করে দিতে, তাহলে দিবে। আর ঢাকার বাইরে তো বাইরে তো আমি টেকনিশিয়ান পাঠাইতে পারবো না, ওই ক্ষেত্রে আপনারা এক সপ্তাহের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন, মানে একটা দিয়া আর একটা নিতে পারবেন, এই সুযোগটা থাকবে।
আচ্ছা, তো ফ্রিজের রেট গুলো কেমন থাকবে আজকে? মোটামুটি তো ফ্রেশ।
আজকে আমার কিছু স্টকে মানে আগের কিছু পুরাতন মাল আছে, মানে আগের যে মালগুলো এগুলো আমি একটু কম দরে ছেড়ে দেবো, আপনারা ভিডিওটা দেখেন, অবশ্যই কম থাকবো দাম।
ও আচ্ছা,
আর আজকে একদম কমই থাকবে দাম, আপনার বিশ সেফটি তিরিশ সেফটি চোদ্দ পনেরোর মধ্যে আজকে দিয়ে দিব,
বিশ সেফটি ত্রিশ সেফটি প্রায় ফ্রিজ চোদ্দ পনেরোর মধ্যে।
চোদ্দ পনেরোর মধ্যে আজকে দিয়ে দিব। খালি আমি এক সপ্তাহ লেগে আমি মানে পুরান যেগুলো আমার স্টকে আছে ওই মালগুলো আমি খালি করে লাগবো ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে বারো হাজার থাকবে, শার্পের মতো মডেল, বা আউটফিটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
বারো হাজার পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন লিটার।
হ্যাঁ, এই যে একটা হিটাচি ফ্রিজ আছে, হ্যাঁ গ্যাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, হিটাচি ফ্রিজ না? আচ্ছা, এই গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে না?
হুম,
আচ্ছা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল দেখতে পাচ্ছি। আর ইয়েটা অনেক বড়, মানে আপনার নর্মালটা অনেক বড়, ডিপ।
আজকে এক ভাই, এটা গত ভিডিওতে পনেরো হাজার দেওয়া ছিল, এক ভাই আজকে ফোন দিয়ে বারো বলছিল কিন্তু দেই নেই, আমি চাইছি এটা ভিডিওর মাধ্যমে দিব।
আচ্ছা, তাই
হ্যাঁ বারো বলছিল আজকে কিন্তু দেই নেই, মনে হয় সৌদি সৌদি থাকে, তবে ভিডিওর মাধ্যমে দিব তেরো হাজার দিলেই হবে।
আজকে তেরো হাজার
গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাঁচশো সাতান্ন লিটার,
পাঁচশো সাতান্ন লিটার মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার। এই একটা ফ্রিজ আছে ওয়েল ফুলের।
আচ্ছা, এই একটা দেখছি ওয়েল ফুলের, এটা এইগুলো আগের মডেল না ভাই?
হুম, হ্যাঁ অনেক আগের মডেল ভাই।
এগুলো আগে আগের মডেল হলে কিন্তু ফ্রিজ ফ্রিজ গুলো এখনো ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ ওয়েল ফুলের, এটা অনেক বড় ফ্রিজই। আচ্ছা এটা নয় হাজার করে দিলাম,
নয় হাজার। কত লিটার এটা?
এটা লিটার হবে তিনশো লিটার।
আর একটু কমান যায় এরকম?
না নয়ের নিচে দেওয়া যাবে না ভাই, এগুলা কিনে আনতে হইছে ভাই, আপনি চাইলে দিতে পারতাম কিন্তু ভাই সম্ভব না।
আচ্ছা, এই পাশে একটা যমুনা দেখতে পাচ্ছি।
এটা সিরাজগঞ্জ এক ভাই নিছে,
আচ্ছা, এটা সিরাজগঞ্জ অলরেডি চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ
আচ্ছা, এটা চলে গেছে ভাই। এই পাশে একটা দেখতে পাচ্ছি ফ্রিজ।
এটা আপনার আপনার সামনে এখন উঠাইছি গাড়িতে, এখনো ওয়াশও করি না, আপনি বলছেন ভিডিওতে দিতে। এই ফ্রিজটা হলো ইনভার্টার এলজির, এলজির ইনভার্টার, এই যে এখনো ওয়াশ করি না, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এলজি একবারে ফ্রেশ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ একদম ফ্রেশ, সব কিছু আছে, ডিমের কাভার টাভার সব আছে ভাই, কোনো কিছু মিস্টেক নাই, মানে যা আছে সবই অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
এর যে সাইড কাভার টাভার গুলা কিন্তু ফ্রেশ আছে, ডিমের সব ইয়ে টিয়ে আছে। গ্যাস কম্প্রেসার কি অবস্থা? অরিজিনাল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরের ফিটটা তো অনেক সুন্দর, মানে এটা কোনো ডেন্ট টেন্ট নাই বেশি, সাইডটাও তো ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম ফ্রেশ। না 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 একদম ফ্রেশ মাল ভাই, সব সাইডে একবারে ফ্রেশ। এটা ইনভার্টার, হ্যাঁ এটা একদম বিশ হাজার টাকা রাখবো।
ইনভার্টার না? কত রাখবেন এটা ভাই? এইটা বিশ হাজার, আর ওই সিমেন্সের দিলেন বিশ হাজার।
এই সামনের মালগুলাই এভাবে উড়ামু ভাই, ফ্রেশ মাল চাই আমি কি করবো, বিশ হাজার টাকা একদম বিশ হাজার, কোনো দামাদামের অপশন নাই।
আচ্ছা, এই আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
আচ্ছা একটা দেখেন, দুইটা নর্মাল তিনটা ডিপ, এটা হলো এলজির ইনভার্টার ফ্রিজ, ডিসপ্লে ডিসপ্লে এই যে সম্পূর্ণ কাজ করবে, এই যে এই দেখেন, আর এই হলো নর্মাল, এই যে নর্মাল দেখেন, নর্মালটা দেখেন, এই যে এগুলো দেখেন,
দুইটা নরমাল তিনটা ডিপ এলজির, এই যে রানিং চলতেছে। ও সব কাজ করতেছে। এই যে নর্মাল না, এটা লাইট জ্বলতেছে নর্মাল। আচ্ছা এই যে ভিতরে এগুলা কি ভাই, ডয়ার ডয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডয়ার, তারপরে এই যে ডয়ার, এই যে হ্যাঁ ডয়ার
ও এই যে সব ডয়ারের তো অভাব নাই দেখতেছি। সেলফ টেল এইগুলা সাইড টাইড গুলা সব ঠিক আছে দেখতেছি।
সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে। এটা এই যে ডিপ দেখেন, এই যে ঠান্ডা হইতেছে দেখেন, চলতেছে।
আচ্ছা ডিপ গুলার কি অবস্থা? ডিপ গুলা, ডিপ তো ভালোই বড় দেখতেছি। ও আচ্ছা হ্যাঁ, এটা চলতেছে, ঠান্ডা হয়েছে, এটা কিন্তু বাতাস হচ্ছে।
হুম, এই একটা ডিপ, তারপরে এই একটা ডিপ, এই যে এরপর আরো ডিপ আছে, এই যে ডিপ, আরো ডিপ আছে, এই যে ডিপ, এই এনে বক্স আছে, হ্যাঁ এই যে ডিপ, এই যে আবার এটারে সরাইতে পারবেন।
এই একটা ডিপ দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, ও আচ্ছা উপরে আবার বক্স, এই যে নিচে, ওরে সর্বনাশ ভাই, এটা তো বক্স মানে সেই বক্স।
এই যে এটা এলজির ইনভার্টার ফ্রিজ,
এটার ইয়েটাও তো অনেক সুন্দর আপনার আছে বাইরের,
হ্যাঁ সাইডে মাইডে সব জায়গায় দেখান, সমস্যা নেই, ফ্রিজটা দেখান,
এটা সাইড টাইড গুলো তো একবারে ফ্রেশ, মানে ফুললি নতুন কন্ডিশন, নতুন কন্ডিশন একটা ভাব আছে।
একদম ফ্রেশ আছে, কোনো স্পট নেই।
কত রাখবেন এটা?
ষাট হাজার টাকা পড়বো ভাই, ষাট হাজার, যেরকম মাল এরকমই তো টাকা ভাই।
ষাট হাজার? এত বেশি ভাই? রুবেল ভাই একটু কমায় দেন ভাই।
পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, পঞ্চান্ন ফিক্সড।
আচ্ছা পঞ্চান্ন, এটা ফিক্স নাকি? আর একটু কম না, কম করা যায় না?
আচ্ছা আরো দুই হাজার টাকা কম, তাহলে তিপ্পান্ন,
আরো দুই হাজার কম, তিপ্পান্ন। আচ্ছা তিপ্পান্ন। এটা এই যে দেখতে পাচ্ছেন শ্যাকলকের, এটা এটাও তিন পার্টের ইয়ে, এটা দেখতে পাচ্ছেন।
এক লোক। হ্যাঁ এই যে
এই যে নিচে আবার কিন্তু একটা ইয়ে আছে, মানে ডোর আছে, এটা হচ্ছে নর্মাল, এটাও আবার ডিপ।
হুম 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 এটা
আচ্ছা এই যে এটা হচ্ছে শ্যাকলকের তিন পার্টের, যারা চাচ্ছেন ফ্রেশ আছে এটা কিন্তু।
এটা নিতে পারবেন, একদম ফ্রেশ আছে। এটা
আচ্ছা এটা কত রাখবেন?
এটা একদম বিশ হাজার ভাই, বিশ হাজার।
এটা বিশ হাজার। আচ্ছা পাশেরটা স্যামসাং ইনভার্টার কত রাখবেন এটা?
স্যামসাং ইনভার্টার, এই যে দেখেন,
স্যামসাং ইনভার্টার কত রাখবেন ভাই?
এটা রাখবো হলো, এটাও বিশ হাজার থাকবে।
এটাও বিশ হাজার থাকবে, উনিশ হাজার।
আচ্ছা এক হাজার কম দিবে, এটা উনিশ হাজার।
এই পাশে দেখতে পাচ্ছি ফুল ডিপ জাপানি, একবারে দেখেন কোনো ডয়াটার মিসিং নাই, একবারে ফুল ফ্রেশ।
ফুল ডিপ জাপানি,
যাদের ডিপ চাচ্ছেন এগুলো রং করে দিলে তো চলে যাবে না?
এই যে একটু স্পট আছে ভাই, রং করে দিলে হইব। হ্যাঁ একটু স্পট আছে, এই ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে, কোনো সমস্যা হ্যাঁ সব কাজ করে।
আচ্ছা এগুলো দেখতে পাচ্ছেন, আর সব কাজ করে না, এগুলো সব কাজ করে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ এটা একবারে পনেরো হাজার থাকবে।
পনেরো হাজার। এই পাশেরটা এলজি কত রাখবেন?
এই যে একটা এলজি আছে, এলজি কোরিয়ান ফ্রিজ, হুম এটা রাখবো হলো বারো হাজার।
কোরিয়ান কত রাখবেন এটা? বারো হাজার, এগারো হাজার।
আচ্ছা এগারো হাজার করে দেন।
বা ওয়ালটনের একশো একচল্লিশ লিটার।
একটা ওয়ালটনের ফ্রিজ আছে একশো একচল্লিশ লিটার, হুম অল্প একটু ডিপ আছে, হ্যাঁ এই যে পকেট টকেট সব আছে ভাই।
আচ্ছা এটা একটা ডিপ, আচ্ছা এটা ডিপ নিয়ে অল্প একটু ডিপ আছে। আচ্ছা এটা কত রাখবেন?
এটা আচ্ছা দশ করে দেন, আচ্ছা নয় করে দেন।
দশ, নয়।
আচ্ছা একটা ইলেকট্রা একটা ফুল ডিপ, ইলেকট্রা একদম ফুল ডিপ,
ইলেকট্রা দেখতে পাচ্ছি একটা ফুল ডিপ, মানে একদম মানে ফ্রেশ দেখা যাচ্ছে, আপনাদের চালাই দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ একদম ফুল ডিপ।
গ্লাস ডোরের একটা ফ্রিজ, কত রাখবেন এটা
হ্যাঁ এটা রাখবো হলো চোদ্দ না তেরো, তেরো হাজার।
ভাই? পিছনে একটা কার্টুন দেখতে পাচ্ছি, এটা দেখছি সোহেল ভাই গোপালগঞ্জ সদর না?
এটা যাইবো ওই যে, যে হ্যাঁ এটা আমার এক ভাই বিদেশ থাকে তো, উনি আজকে অর্ডার করছে, আরেকটা কার্টুন হইতেছে অবশ্য।
ও আচ্ছা, ওটা দেখলাম যে নিচে চলে গেল ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে এই একটা ফ্রিজ আছে ইলেকট্রার ব্যবহার ফ্রিজ, হ্যাঁ এটা রাখবো হলো একদম তেরো হাজার টাকা।
এই একটা ফ্রিজ ইলেকট্রার ডিসপ্লে ফ্রিজ না? আচ্ছা এটা কত রাখবেন? একদম তেরো হাজার।
হ্যাঁ এই একটা ওয়াশিং আছে, এটা রাখবো হলো আপনার আট কেজি পাঁচশো গ্রাম, এটা রাখবো হলো বারো হাজার টাকা।
আচ্ছা এই যে এই পাশেরটা ওয়াশিং কত রাখবেন? বারো হাজার, রানিং আছে।
হুম
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এছাড়াও কিন্তু হচ্ছে রুবেল ভাইয়ের কাছে আরো অনেক ইয়ে আছে, আপনার হচ্ছে গিজার আছে এবং ছোটখাটো মালামাল আছে। এছাড়াও হচ্ছে ওয়াটার ডিসপেন্সারি অনেক দেখতে পাচ্ছি, অনেক কালেকশন নিয়ে চলে আসছে। ভাই ওয়াটার ডিসপেন্সারি গুলো কেমন রেট থাকবে, কত থেকে কতর মধ্যে আছে?
এগুলা ভাই পার পিস ছয় হাজার আট হাজার
ছয় হাজার আট হাজারের মধ্যে। সব সব তো চালু আছে না?
সব চালু। হুম,
সব হচ্ছে রানিং আছে। আচ্ছা আমি ফ্রিজ দেখবো না?
হয় একটু দামের, মানে আমার কাছে তো দাম না, আমার কাছে তো দামই না, মানে আমার কাছ থেকে তো নিলে কম দামে নিতে পারবে, কিন্তু অন্য অন্য দোকানে যেমন একটা ডাবল ডোর ধরলে এক লাখ টাকা লাগে, আমার কাছে এত টাকা লাগবে না ভাই।
আচ্ছা এই যে কালারিং, আচ্ছা
তারপরও দেখেন যদি আপনাকে চয়েস হয় বা পছন্দ হয় তাহলে নিতে পারেন।
এটা স্টিকার করা।
হ্যাঁ, এটা স্টিকার করা, এটা মানে যেই বাসায় স্টিকার, মানে একটা দেওয়ালে ওরা স্টিকার করছে এই কালারটা, ওরা এই ফ্রিজের লগে স্টিকারটা করছে। আপনি চাইলে আমি উড়িয়ে দিতে পারবো, আপনি চাইলে পুরাটা স্টিকার উড়িয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার এই যে আপনার ছয়শো লিটারের ফ্রিজ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ আছে।
ছয়শো লিটারের ফ্রিজ। ও ভিতরটা কিন্তু একবারে ফ্রেশ, একদম ডাবল ডোরের স্যামসাং।
এই যে এই যে ধরেন,
এই যে এটা কিন্তু অলরেডি চলতেছে এবং হচ্ছে
হ্যাঁ রানিং আছে ফ্রিজ। এই যে,
ভাই এটা তো হচ্ছে সেই বরফ জমছে,
আর এটা এত পুরান মডেলের মাল, অনেক আগের মাল, কিন্তু আপনার কোনো ফাটা চিরা ভাঙ্গা একটা ডয়ারে কোনো স্পট নাই।
এক কোনো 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 মিস নাই। আর যারা এরকম
মানে এই যে এই যে দেখেন ভাই, একটা ডয়ার কোনো মিস্টেক বা কোনো কিছু এমন কোনো কিচ্ছু নাই ভাই।
যারা এরকম ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন অতি দ্রুত।
আহ, আপনার এই ফ্রিজটা শুধু কোনো সার্ভিসিং বা কোনো কাজ করা হয় নাই, এটা শুধু কি হয়েছে, এটা শুধু আমি আয়না খালি ওয়াশ করছি, এটা রানিংই ছিল, এটা আয়না শুধু আমি সার্ভিসিং করছি।
ও আচ্ছা আচ্ছা, না আপনারা এই পার্ট গুলা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই চমৎকার, একবার
আপনার দেখেন ভাই, এই দেখেন আপনার একটা ডয়ের ফাটা চিরা বা ভাঙা, অনেক বড় বড় ডয়ের ভাই, দেখেন অনেক বড় বড় ডয়ের, হ্যাঁ অনেক বড় বড় ডয়ের, মোটামুটি ছয়শো লিটার এই মালটা নিতে পারে, যারাই নিতে চায় এই মালটা নিতে পারে মোটামুটি।
অনেক বড় ডয়ার। এটা ছয়শো লিটারের, কোন জায়গায় স্পট কিন্তু আমি ভিতরে দেখি নাই।
হ্যাঁ, এটার একটা সমস্যা আছে, এই যে এই ডোরটা গুলো ক্লোজ হইতো, মানে টান দিলে খুলতো, এই ডোরটা খুলবে না, এটা ওরা ফিক্সড করে দিছে।
আপনারা ও আচ্ছা খুলতো, ও ফিক্সড করে দিছে,
হ্যাঁ, এই ডোরটা না খুললেও আপনার কোনো সমস্যা নাই, আপনি এই ডোর খুলবেন সমস্যা নাই। ওটা অনেক সময় দেখা যায় যে একটা পানির বোতল বাইর করতে এটা খুলে, কিন্তু ভাই এটা খুলবে না, এটা লকটা নষ্ট হয়ে গেছে দেখে তারা ডাইরেক্ট করে দিছে।
মানে ডাইরেক্ট করে দিছে।
হ্যাঁ, এ শুধু সমস্যার ভিতরে এই দরজাটা একটু সমস্যা, এই ছোট দরজা, আর নাহলে ফ্রিজে কোনো ফল্ট নাই বা কোনো সমস্যা নাই।
আচ্ছা তো এটা কত রাখবেন ভাই আজকে?
এটা যদি আপনার, হ্যাঁ ভাই, এই যে আপনার এই যে সম্পূর্ণ কাজ করবে ভাই সব, হ্যাঁ এই যে এই দেখেন সম্পূর্ণ কাজ করবে ভাই, সম্পূর্ণ কাজ করবে।
আর মিটার তো সব কাজ করে দেখা যাচ্ছে, সব মিটার কাজ করতেছে একবারে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা মিটারও সব ওকে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আজকে একবার কমিয়ে দিব, সমস্যা নাই। যা দেখেন আমি এটার প্রাইস পঞ্চাশ করে দিব ভাই।
কত কমে দিবেন? পঞ্চাশ।
হ্যাঁ, দুই লাখের উপরে।
মার্কেটে কত দাম আছে ভাই এটা?
এগুলো অনেক আগের মডেলের মাল, আমি বলি এই স্যামসাং এর মাল এখনকার মাল না ভাই, যারা নিবেন তারা দেখে নিয়ে নেন, এগুলো অনেক আগের মাল।
আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই।
আমি বলবো না, আমি বলবো না যে আমি এরা কালকে বাইরে এসে শোরুম থেকে আজকে আমার দোকানে আইসে ভাই, আমার দোকানে একটা ডাবল ডোর দুই লাখ টাকার ফ্রিজ আমি পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, মানে দেড় লাখ নাই। শখ পূরণ করবেন ভাই, একটা বিশ ফিফটি ফ্রিজ কিনতে গেলে পঞ্চাশ হাজার লাগে, একটা ডাবল ডোর নিয়ে শখ পূরণ করেন, সমস্যা নেই।
হ্যাঁ সেটা অবশ্যই।
চলবো না এমন কিছু নাই ভাই, হাজার হাজার মাল বেচতে আসি। হ্যাঁ, নষ্ট তো হয়ই, পুরান মাল নষ্ট হয় না যেমন কথা না, আমারও তো গ্যারান্টি, আমি কিনছি মানে গ্যারান্টি ছাড়া অচল হয়ে যাবে, এটা তো আমি নিজেও জানি না।
সেটা অবশ্যই অবশ্যই। আচ্ছা, যাদের বাজেট
দেখতে পারেন। আচ্ছা পঞ্চাশ না, আমি পঁয়তাল্লিশ হাজার করে দিলাম ফিক্স।
মানে ফিক্সড, ফিক্সড লক,
হ্যাঁ পঁয়তাল্লিশ হইলে আপনারা যোগাযোগ করবেন। আর যদি এর মাঝেও কোনো একদম নিয়ন্ত্রণ ভাই থাকে, ওনার লিগে আমার একটু পার্সোনাল ভাবে মানে একটু ছাড় দিব। যদি যে ভাই আমি ডাবল ডোরটা কিনতে চাই, আমি আপনার একটু কম দিতে চাই, কিন্তু যারা কেনার সামর্থ্য আছেন এরা পঁয়তাল্লিশ দিয়ে নেবেন, আর যারা একটু সামর্থ্য কম তারা আমার কাছে দাবি করবেন, আমি কিছু ছাড়া দেবো।
আচ্ছা তাদের আছে ছাড়ে দিবে। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ওয়েল ফুলের।
আচ্ছা পাশে একটা ফ্রিজ আছে, এটা হলো ওয়েল ফুলের ভাই, অনেক বড় ফ্রিজ বুঝছেন, নর্মালটা দেখেন বিশাল বড়, হ অনেক বড় ফ্রিজ।
ভাই, এটা তো মানে পুরো একটা মানে কি বলবো,
যারা আপনারা এই ফ্রিজটা নিতে চান, এটা অনেক বড় ফ্রিজ বুঝছেন। এই যে এই দুইটা ডয়ার হলো ডিপ, হ্যাঁ এই দুইটা ডয়ার হলো ডিপ, এই একটা ডিপ, এই একটা ডিপ,
এটা হচ্ছে ডিপ, এগুলো হচ্ছে ডিপ। এই যে অলরেডি হচ্ছে বরফ জমেছিল, এগুলা ইয়ে হয়েছে।
এটা হ্যাঁ এই একটা ডিপ। আচ্ছা এই মিটার এটা সমস্যা ভাইয়া, মিটার এটা সমস্যা, মিটারের কারণে আমার কাছে আইছে, এই মিটারটা ঝামেলা।
এটা মিটারটা ঠিক আছে ভাই? মিটারের সমস্যা। আচ্ছা,
আচ্ছা এই ফ্রিজটা নিতে পারবেন আজকের লিগে তিরিশ হাজার ভাইয়া।
তিরিশ হাজার, আঠাশ হাজার, এটা ফিক্সড।
আচ্ছা আর দুই হাজার কম, আঠাইশ হাজার। হ্যাঁ আঠাইশ হাজার দিয়ে দিব। ফোর ডোরের মাল আঠাইশ হাজার ভাই। এটা যদি আপনারা আমি একটা সাপোজ বোঝাই, এটা কোনো দোকানতে আপনি আঠাইশ তিরিশ চল্লিশও নিতে পারবেন না ভাই।
সেটা রুবেল ভাই, এই জন্যই তো রুবেল ভাইয়ের কাছে সব থেকে ভালো কন্ডিশনের ফ্রি,
আসলে এখন অনেক ভাই মন্তব্য করতে পারে আসলে চলবো নি বাইরে এত ফ্রিজ নিয়ে বয়ে রয়েছি, ডিস্টার্ব হইতেই পারে, মাল নিলে ডিস্টার্ব হইতেই পারে, ভাত খেলে ভাত পড়বই। এখন আমি এতগুলো ফ্রিজ নেই। আর দ্বিতীয় কথা বাপ্পারাজ ভাই, আরেকটা কথা, ঢাকার বাইরে যারা মাল নেবেন তারা তাদের রিক্সে নেবেন, আর নাহলে আপনারা গাড়ি পাঠান। কারণ ঢাকার বাইরে যে কুরিয়াতে মাল পাঠায় ভাই, যথেষ্ট সেফটি দিয়ে মাল পাঠাই। আমার মাল কার্টুন নিতে আসে, আমি আপনাকে দেখাবো, যথেষ্ট সেফটি দিয়ে পাঠাই। এখন ঢাকার বাইরে মাল পাঠাইতে যদি এটা ক্ষয়ক্ষতি হয়, এটা কুরিয়ারও রিস্ক নেয় না, তাহলে আমি কিভাবে নিই ভাই? আমি তো আর গাড়ির লগে যাই না ভাই।
সেটা অবশ্যই।
ঢাকার বাইরে যারা মাল নেন এরা মনটা শক্ত করে নিতে হইব, আর আমি যথেষ্ট সেফটি দিয়ে পাঠাবো যে আপনাদের মাল যে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
আচ্ছা, পাশে একটা এই যে একটা কেলভিনেটর দেখতে,
ইয়া কেলভিনেটার ফ্রিজ আছে, এটা অনেক দিন হয়ে গেছে, আজকে দিয়া দিব, আজকে আর রাখবো না কইছি, কিছু মাল আজকে একটু কম বাজেটে, হ্যাঁ আজকে দিয়া দিব।
আজকে একবারে দিয়ে দিব।
এই ফ্রিজটা
এটা মোটামুটি ফ্রেশ আছে, আউটলুকটা কিন্তু সুন্দর।
ভাই এত বড় ফ্রিজ আসলে মানুষ যে কেন নেয় না, নষ্ট হওয়ার ভয় নেয় না মনে হয় ভাই। চলবো এরকম না, চলবো না, চলবো ভাই। এটা আজকে নয় হাজার করে দিব, বিশ সেফটি ফ্রিজ নয় হাজার করে দিব।
বিশ সেফটি ফ্রিজ নয় হাজার, মানে একবারে পানির দামে নাকি।
আচ্ছা এয়ার স্টোন ডিপটা, হ্যাঁ এটা ফুল ডিপ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কিন্তু ডয়ারটি ফাড়া ছিঁড়া আছে, ভাঙ্গা আছে, এটা যে দেখে নিতে চান আজকের লেগে একদম আট হাজার করে দিব, ফুল ডিপ।
অ্যারিস্টন ডিপ, মানে একবারে ফুললি ডিপ। ও আচ্ছা, আট হাজার টাকা এত বড় ফুল ডিপ।
হ্যাঁ আপনি চালাইয়া নিবেন, বরফ দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা এই একটা ডিপ আছে,
এই একটা ডিপ, এটা কি? এটা আছে র্যান্সের তিনশো লিটারের র্যান্সের ডিপ।
এটা হলো র্যাঙ্কসের তিনশো লিটারের।
এটা হচ্ছে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, আর এটা হচ্ছে উপরের কন্ডিশনটা, আর একদম বাইরের কন্ডিশন।
আচ্ছা ভাই আমি তো আজকে বলছি যে আমি আজকে একটু ছাড় দিয়ে দেবো, যারা নিতে চান ডিপ নিতে পারেন, এটা দশ হাজার করে দিব,
হ্যাঁ, কত? এটা দশ হাজার। এটা কত লিটার জানো ভাই?
তিনশো লিটার।
তিনশো লিটার।
হ্যাঁ সিঙ্গারের।
সিঙ্গারের দেখতে পাচ্ছি একটা,
আজকের ব্লকে যদি কেউ মাল না কিনতে পারে তাহলে মনে হয় না আর কোনো জায়গাতে কিনতে পারবে। এই যে সিঙ্গারের, সিঙ্গারের গ্লাস, হ্যাঁ গ্লাস গ্লাস সব আছে, আছে ভাই, মোটামুটি ফ্রেশ না, ফ্রেশ বললেন না ভাই, মোটামুটি আছে।
আর কোন জায়গাতে এটা, ও এটা হচ্ছে গ্লাস ডোর, আর এর ভিতরে তো ফ্রেশ একবারে, আপনারা দেখতে পাচ্ছেন না ভাই? এটা হচ্ছে আউটলুকটা ফ্রেশ দেখা যাচ্ছে, বা ভিতরটা হচ্ছে কোনো ছেঁড়া ফাটা নাই দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ আছে মোটামুটি, এটা নিতে পারবে আজকের ব্লকে দশ দশ।
কত রাখবেন এটা? এটা দশ।
এই একটা ডিপ ভাই আপনারা বলি, এই দুইশো লিটার সিঙ্গারের এই ফ্রিজটা নিতে গেলে আমার দোকান থেকে ছাড়া অন্য দোকান থেকে গেলে সতেরো আঠারো হাজার লাগবে ভাই।
আর একটু কমান যায় না?
এটা আপনার চ্যালেঞ্জ দিয়ে নেন, এটা দশ হলে নিতে পারবে ভাই।
সে দশ। আর এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সিঙ্গার।
হ্যাঁ এই একটা সিঙ্গার আছে, আপনি দেখেন। হ্যাঁ এটাই দেখেন,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা এটাও এটাও ভিতরটা ফ্রেশ, একবারে ভিতরটা ফ্রেশ।
ফ্রেশ আছে। হ্যাঁ ফ্রেশ আছে, এটাও দশ করে দিলাম ভাই।
এই যে আউটলুকটা, এটাও দশ।
হ্যাঁ আচ্ছা, এই যে প্যানাসোনিকের একটা ওয়াশিং মেশিন আছে ভাই।
এটা প্যানাসোনিকের ওয়াশিং মেশিন, এটা হচ্ছে সাত কেজির।
হ্যাঁ সাত কেজি, হ্যাঁ
আচ্ছা, সাত কেজির, এটা কি সব রানিং আছে নাকি?
সব সব কিছু ওকে আছে ভাইয়া।
সব কিছু ওকে।
হ্যাঁ
এটা ড্রাই ওয়াশ নাকি হচ্ছে ইয়ে
এটা হলো আপনার নব্বই পার্সেন্ট মানে শুকাইবো, মানে একশো পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ না, এটা হলো আপনার, এটাও রাখবো দশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে, এটা এটা ওয়ালটনের একটা দেখতে পাচ্ছি, হাইড্রোলিক।
আচ্ছা এই একটা ওয়ালটন একটা আছে, এটা হলো হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক। হ্যাঁ
ও হাইড্রোলিক আছে, এটা উপরে একটা ইয়ে, এটা হচ্ছে কয় কেজি?
হ্যাঁ এটা রাখবো, এটা হলো ছয় কেজি, এটা রাখবো ওকে আছে অবশ্যই ভাই, চালাই দেবো অবশ্যই।
এটা ছয় কেজি, এটা ছয় কেজি। এটা সব তো ওকে আছে, চালাই দিবেন তো? আচ্ছা, এটা অবশ্যই চালাই দিবে।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ এই একটা ডিপ আছে,
আচ্ছা, এই একটা ডিপ দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি ভাই?
এটা হাইসেন্স।
হাইসেন্স।
হ্যাঁ এটার আবার এই যে আপনার মাল রাখবেন অন্য ডিপের না বক্স থাকে না, এই বক্স না, এটা লেভেল, এটা ওগুলার চেয়ে মাল এটা বেশি আসবো।
হ্যাঁ, ও আচ্ছা, লেভেল। আচ্ছা, এটা নয় হাজার।
এটা নয় হাজার করে দিলাম। হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি একমা।
একমা ফ্রিজ, একমা জাপানি হবে ভাই, একমা দেখেন
একমা এটা কোন দেশের ভাই? একমাই তো ফার্স্ট দেখলাম আমি। ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা, এই যে নিচ থেকে উপর আপনাদের দেখাই দিই, আপনারা পছন্দ হইলে নিতে পারেন।
দেখেন। হ্যাঁ
এটা মোটামুটি ফ্রেশ আছে, বাজেটের মধ্যে যদি থাকে আপনাদের।
আপনার এত বড় ফ্রিজটা নয় করে দিলাম ভাই, মাত্র নয় হাজার ভাই।
নয় হাজার, মাত্র নয়। কত লিটার এটা?
এটা সাপোজ আমি স্কারাপ হিসাবে দিয়ে দিব, মানে স্কারাপ হ্যাঁ স্কারাপ দিলে আমার আট হাজার দিব, যদি স্কারাপ দিই, এটা কাস্টমার নিয়ে চালক, আমি এটা চাই।
স্কার্ফ হিসাবে, মানে ভাঙড়ি, ভাঙড়ি।
এখন অনেক কাস্টমার মনে করে কি রুবেল ভাই নয় হাজার টাকা ফ্রিজ বেচে, আমি নয় হাজার টাকা আনবো, আমার তো কষ্টের টাকা, তাহলে ভাই আমি কি এরা আমি ফিরিয়ে আনছি ভাই, আমারও তো টাকা ভাই, আমি আপনার কাছে একটা ফ্রিজ বেচে এক হাজার পনেরোশো টাকা লাভ করি, আমি আহামরি কোনো কিছু করি না ভাই।
আচ্ছা
এই ফ্রিজটা নয় হাজার টাকা এটা কোনো জায়গায় দিতে পারবেন না, আপনারা আরো ব্লক দেখেন।
আচ্ছা
আচ্ছা এটা নয় হাজার। হ্যাঁ আচ্ছা এই সিমেন্সের ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাই, আমি বলছি হ্যাঁ আজকে দিয়ে দিব, হ্যাঁ আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, সিমেন্সের দেখতে দিয়ে দিবেন, একবারে দিয়ে দিবেন না? আচ্ছা, একটা ডয়ার নাই, কিন্তু হচ্ছে আপনার সেলফ আছে।
মাল একদম ফ্রেশ আছে। আবার এই দেখেন এই ডয়ার গুলো, এই দেখেন, এই এই দেখেন চাকা সিস্টেম।
এই ও একটা ডয়ার গুলো কিন্তু এই চাকা সিস্টেম,
হ্যাঁ এটা হলো সিমেন্সের অরিজিনাল জার্মানি ফ্রিজ, জার্মানি।
জাপানি, বাইরে জার্মানি। এটা আউটফিটটা অনেক সুন্দর।
হ্যাঁ এই ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করবো।
আচ্ছা, কত দিবেন?
এটা আজকে দিয়ে দিব ভাই বিশ হাজার দিয়ে দিব।
বিশ হাজারে দিয়ে দিবেন। কত লিটার?
এটার চেয়ে ছোট ফ্রিজ দিব বিশ হাজার, কিন্তু এত বড় ফ্রিজ দিব বিশ হাজার। এটা প্রায় ছয়শো লিটার।
ভাই ভাই কোনো ঝামেলা আছে নাকি?
ঝামেলা থাকলে নিবে কেন কাস্টমার আইসা, আমি আমার একদিন আগে ফোন দিবে, আমি লাইন দিয়ে রাখবো, ঠান্ডা বজে হইলে তো নিবো, না তো নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই।
এটা বিশ হাজার দিয়ে দেবো। এই যে একটা সিমেন্সের, এটার সমান।
সিমেন্সের এটা সমান, এটা
হ্যাঁ এই যে এই যে এই যে ডয়ার, মানে ডয়ার যে পিসপোর্ট মিসপোর্ট আছে আপনার, মোটামুটি যদি আমি ডয়ার বাদ দিয়ে দুইটা সেলফ লাগাই দিই সুন্দর চালাতে পারবে।
ভাঙ্গা ভাঙ্গা। আচ্ছা, সেলফ কি লাগাই দিবেন নাকি?
হ্যাঁ লাগাই দেওয়া যাবো কাস্টমার বললে,
আচ্ছা, উপরের বাটন গুলা কি ঠিক আছে?
ওগুলো ঠিক আছে ভাই, ওগুলো সমস্যা নাই।
এগুলো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিব আজকে, এত বড় ফ্রিজ বারো হাজারে দিয়ে দিব ভাই, বারো হাজার বারো।
টাইমার টাইমার সব ঠিক আছে। বারো হাজারে, পাশেরটা বিশ আর এটা বারো।
হ্যাঁ
আচ্ছা রুবেল ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার এই দোকানের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
ভাই দোকানের ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, আবার কেউ গুলশান নতুন বাজার বলে। বাড্ডা নতুন বাজার, নতুন বাজার নাইমা আপনার জে ব্লক তিন নাম্বার রোড, জে ব্লক তিন নাম্বার রোডে আসলেই আমার দোকান মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আশরাফ ভাইয়ের দোতলা মার্কেট।
আরশাদ ভাই দোতলা মার্কেট।
হ্যাঁ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ গুলা চাচ্ছেন, যাদের বাজেট যেমন, তারা এছাড়াও কিন্তু আরো আছে রুবেল ভাইয়ের কাছে ফ্রিজ আছে, ডিপ আছে, নর্মাল আছে। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী রুবেল ভাইয়ের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন।
আর ভাই যারাই ভিডিওটা দেখেন, যাদের মাল পছন্দ হইব আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে একটু স্ক্রিনশট করে পাঠায়েন, কারণ আমি দেখতে পারবো যে এই মালটা আছে কি নাই, আমি আপনাকে জানাই দিব।
আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।